So hello, hi, good morning everyone, welcome back to the channel. আজকে সানডে, আবার স্পেশাল শেফ
আর বাইগান।
তোমাদের দোরগোড়ায় চলে এসেছে আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজকের স্পেশাল রেসিপির মধ্যে আছে হচ্ছে বাঙালিদের সবথেকে প্রিয় খাবার গোবিন্দভোগ চালের পোলাও, মানে হচ্ছে তোমার বাসন্তী পোলাও যেটাকে বলে থাকো, আর তার সাথে চিকেন কষা।
আচ্ছা।
তো আমি রান্না করছি, চলো তোমরা দেখতে থাকো। তো এটা হচ্ছে আমাদের গোবিন্দভোগ চাল, ঠিক আছে। আমি আমার পরিমাপটা বলে নিই। এই যে গ্লাসের সাইজটা দেখছো, এই গ্লাসের সাইজের দু গ্লাস আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটা প্রথমে ভালো করে ধুয়ে নেবে, মানে অনেক ডাস্ট থাকে চালে। চালটা ধোয়া হয়ে গেছে, এবার চালটাকে একটা থালায় নিয়েছি, ভালো করে সমানভাবে এটাকে লেভেলিং করে এবার এটাকে তুমি শুকানোর জন্য দিয়ে দেবে, ফ্যানের তলায় রেখে দেবে। প্রথমেই চপ করে রাখা পেঁয়াজগুলো এই চিকেনের মধ্যে দেবে। দুটো পেঁয়াজ আমি আমার কোয়ান্টিটি অনুযায়ী দিয়েছি, তোমরা তোমাদের কোয়ান্টিটি অনুযায়ী দিতে পারো। এমনভাবে দেবে পরিমাপ করে যাতে গ্রেভিটা সুন্দরভাবে ঘন হয়। এরপরে রসুন বাটা আর আদা বাটা সুন্দর করে দিয়ে আমরা এগুলো ভালো করে মাখিয়ে নেব চিকেনের সাথে। আচ্ছা, আমার কোয়ান্টিটি অনুযায়ী এতটা আমি হলুদ নিচ্ছি, এতটার মতো লঙ্কা গুঁড়ো, আর যেহেতু আমি আরেকটু বেশি ঝাল খাই সেহেতু আমি আর অল্প একটু দিয়ে দেবো। তোমরা তোমাদের পরিমাণ মতো দিতে পারো, কেউ যদি কম ঝাল খায় তাহলে কম দেবে। এতটা ধনে নিয়ে নেবো আমি এতটা। এবার দিয়ে দেবো জিরে এতটার মতো, ওই এক চামচের একটু কম দিয়ে ভাবুন পরিমাপ মতো চিনি পরিমাপ মতো, এক চামচের মতো ঘি দেব আমি এখানে। আমি এখানে ইউজ করছি এইটা।
প্রমোশন করছো গোবর্ধন ঘিয়ের?
না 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 গোবর্ধন ঘি আমাদের টাকা দেয়নি এর জন্য, কিন্তু আমি যেটা খাই সেটা দেখিয়ে দিলাম।
আমাদের টাকা দেয়নি কিন্তু। ঘিটা ভালো অ্যাকচুয়ালি।
ভালো দিয়ে দিয়ে দেবো সর্ষের তেল, আর এতে দিয়ে দেবো টক দই। এবারে এই পুরো মিক্সচারটাকে ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নেবে, যাতে চিকেনের ভেতরে পুরো নুন, চিনি, হলুদ, দই সমস্ত কিছু খুব ভালোভাবে ঢুকে যায়।
আচ্ছা, এবারে যে ফার্স্ট কাজ সেটা হচ্ছে কড়াটা গরম করবে। কড়া গরম করে তাতে একটা তেজপাতা, শুকনো লঙ্কা অল্প, ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে ভালো করে এটাকে রোস্ট করে নেবে, তাহলে ফ্লেভারটা খুব দুর্দান্ত আসবে। এবারে এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেবে পরিমাপ মতো, দিয়ে সুন্দর করে পুরো কড়াইটাতে মাখিয়ে নেবে এই মশলার সাথে। এখানে গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে এর মধ্যে আমি আমার যে ম্যারিনেট করা যে চিকেনটা রয়েছে, চিকেনটা সুন্দর করে আমি এখানে দিয়ে দেবো, দিয়ে বসিয়ে দেবো। ঠিক আছে। এবারে এখানে এটা চিকেনটা পুরোপুরি ঢেলে দেওয়ার পরে পুরো মশলাটাকে ওপর নিচ করে নেবে, আর তার আগে কড়াইয়ের আঁচটা মিডিয়াম ফ্লেমে দিয়ে দেবে। মশলাটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আঁচটা আবার বাড়িয়ে দেবে, খানিকক্ষণ রাখবে, রাখিয়ে তারপরে মিডিয়াম ফ্লেমে দিয়ে এটাকে চাপা দিয়ে দেবে, এটাকে হতে দেবে। আচ্ছা, এবার এই চালটা দেখতে পাচ্ছ শুকিয়ে গেছে আমাদের গোবিন্দভোগ চাল। এখানে আমি হলুদ দেব অল্প, আচ্ছা লঙ্কা গুঁড়ো দেবো এতে এক চামচ, আগে থেকে আমার স্ম্যাশ করে রাখা যে আদাটা ছিল সেটাও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো এক চামচ ঘি, তোমরা তোমাদের পরিমাণ মতো দিতে পারো, যত ঘি দেবে তত ভালো স্মেল হবে। এটাকে ভালো করে চালের সাথে মাখিয়ে নেব। এখানে আমার পুরো মিশ্রণটাকে মাখানো হয়ে গেছে। এবার এটাকে থার্টি মিনিটসের জন্য আমরা রেখে দেবো। হাঁড়ি একটু গরম করে এতে আমি সাদা তেল দিয়ে দেবো।
মধ্যে গরম করা তেলে আমি দারচিনি, জায়ফল, লবঙ্গ আর এলাচ এগুলো দিয়ে দেবো। এবারে এর মধ্যে এই রেখে দেওয়া চালটা পুরো দিয়ে দেবো, পুরোটাই দিয়ে দেবো। এতে দিয়ে দেওয়া চালটা ভালো করে পাঁচ সাত মিনিট নাড়িয়ে নেবে, দেখবে একটা সুন্দর স্মেল বেরোচ্ছে, আর তখন তুমি বুঝতে পারবে যে এবার তুমি জল দেবে। এখানে এই গ্লাসে দু গ্লাস আমি ভর্তি ভর্তি চাল নিয়েছিলাম, এবারে এখানে আমি ঠিক ডাবল চার গ্লাস জল দেবো। এবারে আমি একটু বেশি করে কাজু নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দেবে। এই কাজুটা এখানে অ্যাড করো। এর মধ্যে দিয়ে দেবো এরকম চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা, এক চামচ। আচ্ছা, এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাপ মতো নুন। আমি এখানে দেড় চামচ নুন দেবো, এক চামচ আর হাফ চামচ। দিয়ে দেবো চিনি। আমার কাছে এই বোলটা ছিল, আমি এই বোলের সমপরিমাণ এই মেজারমেন্টে আমি চিনি দেবো। এখানে আমার সমস্ত রকমের মশলা দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, ঠিক আছে, যাতে কোনো মশলা কোনো জায়গায় আলাদাভাবে না থাকে। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে বারো মিনিট আমি এটাকে রেখে দেবো। এর মধ্যে ছ মিনিটের মাথায় শুধু চালটাকে আর মশলাটাকে আরেকবার নাড়াচাড়া করে আবার রেখে দেবো। বারো মিনিটের মাথায় আমাদের কমপ্লিট হয়ে যাবে রান্না। চলো দেখতে থাকো। এই আমাদের চিকেন কষা হয়ে গেছে, একদম লাল লাল ঝাল ঝাল চিকেন কষা, আর তার সাথে প্লেটে নিয়ে নিয়েছি ঝুরঝুরে পোলাও। এবার আর লোভ সামলানো যাচ্ছে না, আমরা তো বসে যাচ্ছি খেতে, তোমরাও করে বসে পড়ো। একটু খেয়ে দেখা যাক। হুম, দারুণ হয়েছে। নিজে বানিয়েছি বলে বলছি না, এই প্রসেসে করবে, করে খেয়ে কমেন্টে জানাবে। যাও। চিকেন কষা দিয়ে একটু পোলাও মাখিয়ে নিয়ে, হুম, ফাটাফাটি বিরিয়ানি ফেল। এখন থেকে এটাই খাবো। ভাবলাম খেতে খেতে একটু বলেই দিই, প্রসেসটা সবাই ঠিকঠাকভাবে ফলো করে করো, করে আমাদের কমেন্টে জানিও। And don't forget to like, subscribe and share. Bye.
কি করছো গো তুমি এখানে?
রান্না করে খাওয়া দাওয়ার পরে যেটা ছেলেদের করা উচিত সেটাই করছি। আপনাদের যদি রান্না বান্না ভালো লেগে থাকে, পোলাও মাংস খাওয়ার পর বাসনটা কাইন্ডলি মেজে দিয়ে যাবে।
कैसा लगा मेरा मजाक?